আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং কাটা হচ্ছে, 100% পরিপক্ক কাটিং, শতভাগ জার্মানেশন আসবে, শতভাগ চারা গজাবে, এরকম কাটিংগুলো কাটা হচ্ছে। একেবারেই স্বল্প মূল্যে 100% পরিপক্ক কাটিং বিক্রি চলছে। এই কাটিংটা আপনার সবচেয়ে ভালো মানের কাটিং, ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং দেখতেই পাচ্ছেন, পুরো ঘাসটা শিকড় দ্বারা আবৃত ঘাস। এই কাটিংটা শতভাগ আপনার চারা হবে, সেই সব কাটিং কাটা হচ্ছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাটিংটা সংগ্রহ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় এই কাটিংগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, জননী এক্সপ্রেস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। স্বল্প মূল্যে শতভাগ পরিপক্ক কাটিং সংগ্রহের আহ্বান রইল। তো সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।